এই ব্যবসাটা কিন্তু খুব কম পরিমাণ লোক এখন স্টার্ট করেছে। এটা কিন্তু আপনারা মানে গ্রামে শহর এরকম কোনো ব্যাপার নেই, সব জায়গায় করতে পারেন। এবং আপনারা বাড়ির ছেলে বলুন, মেয়ে বলুন, বউরা বলুন, পার্ট টাইম ফুল টাইম সমস্ত টাইম কিন্তু আপনারা মানে আপনাদের যেরকম সুবিধা সেই অনুযায়ী কিন্তু আপনারা এটা করতে পারবেন। প্রফিট কিন্তু আপনাদের প্রচুর। আপনাদের মাস গেলে কিন্তু 40 থেকে 50 হাজার টাকা কিন্তু ইজিলি প্রফিট থাকবে। এই প্রোডাক্টটা এমন একটা প্রোডাক্ট, সেটা কিন্তু সিজন বেস নেই, আপনারা সারা বছর করতে পারবেন এবং সারা বছর কিন্তু সেল আছে। এবং আপনি যদি খোঁজ নিয়ে দেখেন তাহলে দেখতে পাবেন যে আপনার এলাকায় হয়তো আপনি প্রথম হচ্ছেন যিনি এই ব্যবসাটা চালু করছেন। টাইমের মধ্যে আপনি যদি একটা ভালো প্রোডাকশন করতে পারেন, আপনি কিন্তু মার্কেটে এমনি সেল করতে পারবেন। কারণ যত ভালো প্রোডাকশন দিতে পারবেন আপনি কিন্তু নিজেই ক্যাপচার করে নিতে পারবেন পুরো মার্কেটটা আপনাদের। তো আপনারা মেশিন নিয়ে এই প্রোডাক্টটা তৈরি করুন, মার্কেট কিন্তু হয়েই রয়েছে অলরেডি। যেহেতু ব্যবসাটা পুরো ছড়িয়েই রয়েছে, তো আপনি কিন্তু লোকাল মার্কেট ইজিলি ধরতে পারবেন এবং আপনি যতটা প্রোডাকশন করবেন ততটা কিন্তু ইজিলি বিক্রি হয়ে যাবে আপনার। এছাড়াও আপনি কিভাবে মার্কেটিং করবেন সেই স্ট্র্যাটেজিও কিন্তু আমরা পুরোটা গাইড করে দেবো আপনাদের।
বন্ধুরা, আপনার কি একদম কম টাকার একটা ভালো প্রফিটেবল ব্যবসা খুঁজছেন? তাহলে আজকের ব্যবসার আইডিয়াটা আপনাদের জন্য। কারণ আজকের ভিডিওতে আপনাদেরকে এমন একটি ব্যবসার ব্যাপারে বলতে চলেছি যে ব্যবসাটার মার্কেটে কিন্তু প্রচুর পরিমাণ চাহিদা আছে। তারই সঙ্গে এই প্রোডাক্টটা আমরা দৈনন্দিন জীবনে প্রতিটি ঘরে এবং প্রতিটি ধর্মের মানুষ কিন্তু ব্যবহার করে থাকি। এই প্রোডাক্টটা আগে মূলত হাতে করে তৈরি করা হতো, কিন্তু বর্তমানে নতুন যুগের নতুন টেকনোলজির মেশিন আসার জন্য আপনারা খুব কম সময়ে বেশি পরিমাণ প্রোডাক্ট তৈরি করে মার্কেটে সেল করতে পারবেন এবং খুব তাড়াতাড়ি কিন্তু আপনি মার্কেটটাকে ক্যাপচারও করতে পারবেন। তারই সঙ্গে আপনি যদি খোঁজ করে দেখেন আপনার এলাকায় এমন কোনো ব্যক্তি নেই যিনি মেশিন নিয়ে এই প্রোডাক্টটাকে তৈরি করছেন বা এই ব্যবসাটাকে করছেন, এবং এই মেশিনটি আপনি নিজেই অপারেট করতে পারবেন, বেশি কোনো ম্যান পাওয়ারের প্রয়োজন পড়বে না। এমনকি বাড়ির মহিলারা চাইলেও কিন্তু এই মেশিনটিকে অপারেট করতে পারবেন। তারই সঙ্গে এই ব্যবসাটা কিন্তু আপনার সারা বছর করতে পারবেন এবং সারা বছর কিন্তু আপনি আপনার প্রোডাক্টকে মার্কেটে বিক্রি করতে পারবেন। এমনকি আপনার প্রোডাক্ট যদি 15 দিন ঘরে পড়েও থাকে তারপরেও কিন্তু আপনি আপনার প্রোডাক্টকে বিক্রি করতে পারবেন, এই প্রোডাক্ট নষ্ট হওয়ার নয়। তো ব্যবসাটার ব্যাপারে ডিটেলসে বলার জন্য আমাদের সঙ্গে রয়েছেন কোম্পানি থেকে একজন ম্যাডাম, তার মুখ থেকে ব্যবসাটার ব্যাপারে আমরা ডিটেলসে জানবো। তাই বলবো আপনারা ভিডিওটা অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর যখন কোনো মেশিন বা কোনো প্রোডাক্ট আপনারা কিনতে যাবেন অবশ্যই আপনারা নিজেরা দেখে কিনবেন, নিজেদের দায়িত্বে কিনবেন, কারণ সেখানে আমি থাকবো না। তো চলুন আজকের ব্যবসার আইডিয়াটা শুরু করা যাক।
ম্যাডাম নমস্কার, আমাদের চ্যানেলে আপনাকে স্বাগত জানাই।
নমস্কার,
প্রথমে আপনার নাম আর কোম্পানির নামটা যদি একটু বলেন,
আমার নাম মৌতৃষা সরকার। আজকে আমি চলে এসেছি কর্মকার মেশিনারিজের তরফ থেকে।
আপনাদের কোম্পানির লোকেশনটা যদি একটু বলে দেন।
আমাদের লোকেশন হচ্ছে ব্যান্ডেল জাংশন এবং আপনারা যদি স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে নেন সেখান থেকে আমরা কিভাবে আসতে হবে পুরো গাইডেন্সটা করে দেবো।
তা আজকে আমাদের দর্শকদেরকে আপনি এমন কি ব্যবসা ব্যাপারে বলতে চলেছেন যেটা খুবই ইউনিক এবং খুব কম ব্যক্তি আছেন যারা মেশিন নিয়ে ব্যবসাটা করছে, যদি একটু বলেন।
তো আমরা কিন্তু একটা ইউনিক ব্যবসা সম্বন্ধে আজকে যেটা বলবো সেটা হচ্ছে, এটা কিন্তু আপনারা মানে গ্রামে শহর এরকম কোনো ব্যাপার নেই, সব জায়গায় করতে পারেন এবং এটাতে প্রফিট কতটা হবে কি হবে সেটাও কিন্তু পুরো ডিটেলস বলে দেবো। এবং প্রফিট কিন্তু আপনাদের প্রচুর, মানে মাসে আপনারা অনেক সুন্দরভাবে একটা ভালো প্রফিটে আপনারা কাজটা করতে পারবেন। এবং আপনারা বাড়ির ছেলে বলুন, মেয়ে বলুন, বউরা বলুন, পার্ট টাইম ফুল টাইম সমস্ত টাইম কিন্তু আপনারা মানে আপনাদের যেরকম সুবিধা সেই অনুযায়ী কিন্তু আপনারা এটা করতে পারবেন। এটা কিন্তু একটা ফুড আইটেমের ওপর হবে এবং এমন ফুড আইটেম যেটা হচ্ছে আপনারা কিন্তু নর্মাল নিজেদের যে বাজার সেখান থেকেই কিন্তু স্টার্টিং করতে পারেন ব্যবসাটা। এবং এই ব্যবসাটা কিন্তু খুব কম পরিমাণ লোক এখন স্টার্ট করেছে। এবং তার থেকেও বড় কথা, এটা কিন্তু সিজনাল ব্যবসা নয়, মানে যে আমরা গরমকালে করতে পারছি শীতকালে করতে পারবো না এরকম কোনো ব্যাপার নয়, কিন্তু পুরো বছর ধরে কিন্তু আপনারা এই ব্যবসাটা করতে পারবেন। তো যেটা সম্বন্ধে আমরা এতক্ষণ কথা বললাম সেটা কি, সেটা দেখার জন্য কিন্তু পুরো ভিডিওটা দেখতে হবে স্কিপ না করে। চলুন দেখিয়ে দিই কোন মেশিনটা সম্বন্ধে আজকে কথা বলছি। তো এতক্ষণ যে বিজনেসের সম্বন্ধে কথা বলছিলাম সেটা কিন্তু এই মেশিনটা, এটাই কিন্তু আমাদের batasa machine. এই মেশিনের সাহায্যে কিন্তু আপনারা দেখুন এরকম সাদা batasa এবং এরকম গুড়ের batasa কিন্তু পুরো রেডি করতে পারবেন। মানে এই একটা মেশিনেই কিন্তু আপনারা এই দু রকম বাতাসাই রেডি করতে পারবেন। এবং এই যে বাতাসাগুলো দেখতে পাচ্ছেন, এই বাতাসাগুলো দেখুন যেরকম সাইজ গুলো দেখছেন আপনারা কিন্তু আপনাদের মানে অপারেটিং করা আমরা শিখিয়ে দেবো, সেই অনুযায়ী কিন্তু আপনারা ছোট বড় সমস্তটাই করতে পারবেন। এবং আমরা এই যে বাতাসাটা দেখছি এটা কিন্তু লাইভ এখন আপনাদেরকে দেখিয়ে দেবো যে কিভাবে এগুলো রেডি করবেন।
ম্যাডাম, আমরা যে এই মেশিনটা দেখতে পাচ্ছি, তাহলে এই মেশিনটা কি ফিচার্স আছে বা এই মেশিনটার ব্যাপারে যদি আমাদের দর্শকদের একটু বুঝিয়ে বলেন।
অবশ্যই এই যে এত বড় মেশিনটা দেখছেন, এই মেশিনটার এই যে এখানে যে চাশনিটা ঢালা হয় আমাদের, এইটা কিন্তু স্টেইনলেস স্টিলের পাত একদম।
এই ট্যাঙ্ক আছে তো,
এই ট্যাঙ্কটাতেই কিন্তু আমাদের চাশনিটা ঢালা হয়, এটা হচ্ছে স্টেইনলেস স্টিলের পাত একদম। এবং এটাতে কিন্তু আমাদের 10 বছরের গ্যারান্টি রয়েছে। আর এটা হচ্ছে আমাদের অপারেটিং বক্স, যদি এপাশ থেকে এসে একটু দেখানো যায়, এটা মাত্র 4টে সুইচ রয়েছে এবং কিভাবে অপারেট করা হবে সেটাও কিন্তু আমরা পুরো ডিটেলসে বলে দিই। যখন মেশিন নেবেন আমরা পুরোটা কিন্তু শিখিয়ে দেবো নিজেরাই, একদম টেকনিশিয়ান শিখিয়ে দেবো।
এটা কি আপনাদের টেকনিশিয়ান সাপোর্ট করে দেবে তো?
এবং এটা উইদাউট কোনো কস্টিং আমরা পুরো মেশিন চালানোটা কিন্তু শিখিয়ে দেবো হাতে ধরে। তারপরে যদি বলি এই যে মোটরটা, এই পুরো মেশিনটা যেটার সঙ্গে চলছে ডিসি মোটর, এটা কিন্তু 5 বছরের গ্যারান্টি রয়েছে আমাদের।
এটা কি হাফ এইচপির মোটর আছে তো?
হ্যাঁ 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 একদম। আর এইটা দেখুন, এই ট্যাঙ্কটাতে এই যে 14টা হোল দেখছেন, এখানে কিন্তু এটার সাহায্যে কিন্তু আমাদের এই প্রোডাক্টটা বেরোয়। এবং আপনারা কিভাবে ব্যবসাটা করবেন সেটা সম্বন্ধেও কিন্তু আমরা নলেজ আপনাকে দিয়ে দেবো। আর কিভাবে এই যে এখান থেকে আমাদের চাশনিটা পড়ার পর কিভাবে পুরো জিনিসটা রেডি হবে সেটা কিন্তু লাইভ আপনাদের দেখিয়ে দেবো। আর বলে রাখি, এইটা হচ্ছে কিন্তু সিলিকনের বেল্ট, যে বেল্টটার ওপরে কিন্তু পুরো জিনিসটা পড়বে এবং এখানে দেখতে পাবেন আপনারা। তো এখানে কিন্তু এই বেল্টটা কিন্তু 20 বছরের গ্যারেন্টি রয়েছে। এবং ওনারা কিন্তু যেখানে এসছি সেখানে কিন্তু ওনারা কাজ করছেন এবং আমাদের থেকে মেশিন নিয়েই কাজ করছেন এবং মেশিন যে সাকসেসফুল সেটা কিন্তু ওনাদের মুখ থেকেই শুনে নেবো, কারণ দেখতেই পাচ্ছেন মেশিনে বা এইখানে কিন্তু কোনো দাগ বা কোনো কিছু কিন্তু কিছু হয়নি। আর কোনো প্রবলেম হলে সবসময় কিন্তু আমরা আছি একদম। তো আমরা যেখানে এসেছি সেখানে একটু কথা বলিনি তার সাথে। তো দাদা, এই জায়গাটা কোথায় একটু বলুন,
এটা বর্ধমান জেলার পাল্লাওয়াটা অবস্থিত।
আর আপনার নাম?
আমার নাম সঞ্জিত ঢালি।
আচ্ছা, তো আপনারা এই মেশিনটা কি সাকসেসফুল?
অবশ্যই সাকসেসফুল।
আর কতদিন?
আপনি কতদিন মেশিনটা নিয়েছেন?
1.5 বছর হলো মেশিন নিয়েছি।
আর এখানে আপনারা যে batasa আপনি রোজ রেডি করছেন, কতটা করে রেডি করছেন তাও দিনে?
এখন 1 থেকে 1.5 কুইন্টাল মিনিমাম হচ্ছে।
1.5 কুইন্টাল। এবং সেটা কি প্রত্যেকদিন এটা প্রত্যেকদিন বেরিয়ে যায়?
1.5 কুইন্টাল প্রত্যেকদিন প্রত্যেকদিন বেরিয়ে যাচ্ছে, প্রত্যেকদিন
আচ্ছা আচ্ছা। আর প্রত্যেকটা batasa যেটা আমরা দাবি করি যে 14টা 14টাই একদম সেম বেরোয়, সেটা কি সেমই হচ্ছে একদম?
একদম সেম হচ্ছে। আপনার দেখে নেবেন ভিডিওতে, অসুবিধা নেই।
আর আপনার প্রথমে এর আগে কি ব্যবসা ছিল, মানে কি করতেন?
আমি এর আগে হাতে batasa বানাতাম,
হাতে বানাতেন। আর এখন মেশিন নিয়ে লাভ হচ্ছে?
অবশ্যই বেশি লাভ হচ্ছে, বেশি।
মানে সময়ের ব্যাপারটা কি, যে সময় কমের মধ্যে যে আপনারা অনেকটা বানাতে পারছেন, এই জিনিসটা কি লাভ হচ্ছে?
হ্যাঁ, অল্প সময় অনেক বেশি মাল বানাতে পারছি।
আচ্ছা আচ্ছা। আর কোনো প্রবলেম হলে আমাদের দাদা কি সবসময় আছে তো?
অবশ্যই অবশ্যই অবশ্যই
একদম ঠিক।
আপনাকে টেকনিক্যাল সাপোর্ট করে দিয়েছে তো?
অবশ্যই, নাহলে আমি শিখলাম কি করে।
আচ্ছা, আপনি মার্কেটিংটা কিভাবে করছেন?
মার্কেটিংটা এখন দুপুর পর্যন্ত মাল বানাই, বিকেলবেলা মার্কেটিং করি।
মানে এটা বলতে চাইছে আমাদের দর্শকদেরকে যে নিজেদেরকে একটু মার্কেটিংটা যদি করে তাহলে ভালো হবে তো?
অবশ্যই নিজে মার্কেট করতে পারলে খুব ভালো হয় আর কি।
আচ্ছা, আর এর তো মার্কেটিং করা কোনো ব্যাপারই নয়।
না না না, চাহিদা প্রচুর, লোকে ডেকে নেবে আপনাকে,
আচ্ছা,
নর্মাল বাজারে গেলেই তো আপনারা যে আমাদের যে বাজার সেখানে গেলেই তো নর্মালি আপনার প্যাকেট।
ওরাই ফোন করে ডেকে নেবে মাল লাগবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বাহ।
প্রতিদিন প্রতিটা ঘরেই বলতে গেলে ব্যবহার হয়ে থাকে।
অবশ্যই এর প্রচুর চাহিদা বাতাসার।
তাহলে আপনি যে মেশিনটা দেখালেন, এই মেশিনটা নিয়ে যদি কেউ ব্যবসা করতে চায় তাহলে তার ইনভেস্ট কিরকম হতে পারে?
ইনভেস্টের কথা যদি বলি, আমরা যেহেতু দেখিয়ে দিলাম যে আপনারা 17 ফুট থেকে 23 ফুট আপনারা নিজের মতো করে জায়গা অনুযায়ী আপনারা পুরোটা নিজের মতো করে মেশিনটার লেন্থ ডিসাইড করতে পারেন। তো তাই জন্য কিন্তু আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবেন, সেখানে কিন্তু আমাদের পুরোটা বলে দেওয়া হবে আপনাদেরকে যে কতটা কি লাগছে। কারণ আপনাদের যেহেতু আমাদের মেশিনটার জন্য যেহেতু লেন্থের জন্য একটা ব্যাপার থাকে যে একটু আপ ডাউন হতে পারে, তো তাই জন্য পুরোটা আপনারা ফোন করবেন, আমরা গাইড করে দেবো।
আপনাদের এই মেশিনের প্রোডাকশন কিরকম থাকতে পারে পার আওয়ার্সে?
পার আওয়ার্সে আমি বললাম, পার আওয়ার্সে 1 ঘন্টায় আপনারা কিন্তু 100 থেকে 150 কিলো batasa বানিয়ে ফেলতে পারেন। সাদা batasa গুড়ের batasa সেমই কিন্তু পড়বে। এবং আমাদের মেশিনে কিন্তু ধরুন 10 কেজি যদি আপনারা বানান, 10 কেজিতে কিন্তু আপনাদের যখন বাতাসাটা বেরোয় সেটা কিন্তু একটু বেড়ে যায়, মানে ওটা কিন্তু 13 কেজি হয়ে যায়, মানে কিন্তু বাতাসার পরিমাণ কিন্তু একটু বেড়ে যায়।
তাহলে আপনাদের মেশিনের গ্যারেন্টি ওয়ারেন্টি কতদিনে আছে?
আমরা তো বলেই দিলাম, আবার বলি যে এটা হচ্ছে স্টেনলেস স্টিলের পাত এবং এটা যে সিলিকনের বেলটা, এই দুটোতেই কিন্তু আমাদের 10 বছর করে গ্যারেন্টি রয়েছে। এবং আমাদের এই যে মোটরটা, এই মোটরে কিন্তু 5 বছরের গ্যারেন্টি রয়েছে, ঠিকই শুনছেন, গ্যারেন্টি রয়েছে। তো কোনো প্রবলেম হলে সব সময় আমরা আছি এবং তার জন্য কিন্তু আপনাদের এর জন্যই বলছি যে অবশ্যই স্ক্রিনে দেওয়া নম্বরে কন্ট্যাক্ট করে আমাদের এখানে আসুন, দেখুন যারা কাজ করছেন আমাদের থেকে মেশিন নিয়ে, তাদের সাথে পরিচয় করুন, তারা কিভাবে কাজ করছেন, মার্কেটিং তাদের সমস্তটা কিন্তু আপনারা নিজেরা এসে শুনতে পারবেন।
তাহলে ম্যাডাম, এই বাতাসাগুলো তৈরি করতে গেলে তো অবশ্যই একটা র মেটেরিয়ালস এর দরকার পড়ে, তা কি কি র মেটেরিয়ালস লাগে যদি একটু বলেন?
একদম সেই এয়ারমিলস দেখিয়ে দিই। এখানে হচ্ছে কি দেখুন S30 চিনি, যেটা আমাদের S30 চিনির কিন্তু দরকার হয়, এই S30 চিনি এবং জল দিলে একদম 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 ছোট সাইজের চিনি হয়, এই চিনিটাই কিন্তু লাগে আমাদের সাদা batasa এবং গুড়ের batasa দুটোর জন্যই।
এটা একদম ঝুনো চিনিতে আছে তো?
আর সঙ্গে যদি গুড়ের batasa বানান, যেটা বলে দিলাম যে গুড় লাগবে। এবং আপনি এখানে দেখেন যে এখানে আমাদের যে চিনি সেটার কিন্তু স্টক এখানে রয়েছে এবং ওখানটাতে আমাদের ওখানে দেখিয়ে দিলাম যে আমাদের উনুনটা কিন্তু ওখানে আমাদের জ্বালানো হয়েছে চাশনিটার জন্য। আর এটা হচ্ছে আমাদের মেশিন, মানে আপনারা দেখতেই পাচ্ছেন কতটুকু জায়গার মধ্যে বাড়িতেই নিজেরা সেটআপ কিন্তু রেডি করে নিতে পেরেছেন। তো এই জায়গাটা কিন্তু আপনাদের 100 থেকে 150 স্কোয়ার ফুটের মতো যদি জায়গা থাকে আপনারা কিন্তু ইজিলি কাজটা শুরু করতে পারবেন।
আর এই মেশিনটা চালাতে গেলে তাহলে ইলেকট্রিসিটি কিরকম লাগতে পারে?
ইলেকট্রিসিটি বলতে আমাদের যে বাড়ির মেন কেবিল রয়েছে সেটার থ্রুই কিন্তু আমরা এটা চালাতে পারি, মানে আলাদা কোনো লাইন লাগছে না কিন্তু, যেটাতে একদম সেই ভোল্টেই এই এত বড় মেশিন দেখছেন সেটা চলবে।
মানে 220 ভোল্টে।
আর এটাতে মাত্র 400 থেকে 500 টাকা কিন্তু আপনাদের মাসে বিল আসে। কারণ চালাতে মানে আপনাদের এই বড় মেশিন দেখে মনে হচ্ছে যে অনেক বিল আসে কিনা, সেরকম কিন্তু কিছু না। আর আপনারা কিন্তু অবশ্যই আপনাদের সাথে যোগাযোগ করে প্রোডাকশনও দেখতে আসতে পারেন।
ম্যাডাম, মার্কেটে তো আমরা দেখেছি অনেক ধরনের ব্যবসা আছে, তার মধ্যে থেকে আপনি এই বাতাসার ব্যবসাটাকে কেন মানুষের সামনে তুলে ধরছেন?
কারণ এই প্রোডাক্টটা এমন একটা প্রোডাক্ট, সেটা কিন্তু প্রথমেই বললাম যে সিজন বেস নেই, আপনারা সারা বছর করতে পারবেন এবং সারা বছর কিন্তু সেল আছে। আমাদের সারা বছর চাহিদা যেরকম রয়েছে এই জন্য সেলটাও রয়েছে এবং জাতি ধর্ম নির্বিশেষে সবাই কিন্তু এই বিজনেসটা করতে পারে এই মেশিনটা নিয়ে। এবং এই মেশিনটা কিন্তু এরকম না যে শুধু পুরুষরাই চালাতে পারবে, মহিলারা, বাড়ির মহিলারা যারা মনে করছেন যে বাড়িতে রয়েছেন কিছু করব নতুন কিছু, তারাও কিন্তু এই কাজটা করতে পারেন। তো এই ব্যবসাটা কিন্তু এমনই একটা ব্যবসা। এবং আপনি যদি খোঁজ নিয়ে দেখেন তাহলে দেখতে পাবেন যে আপনার এলাকায় হয়তো আপনি প্রথম হচ্ছেন যিনি এই ব্যবসাটা চালু করছেন এবং মেশিন নিয়ে চালু করছেন। এই ব্যবসাটা কিন্তু এর আগে প্রচুর প্রচলিত একটা ব্যবসা, কিন্তু এটা কিন্তু মেশিন নিয়ে আপনি যদি করেন এবং টাইমের মধ্যে আপনি যদি একটা ভালো প্রোডাকশন করতে পারেন, আপনি কিন্তু মার্কেটে এমনি সেল করতে পারবেন। কারণ যত ভালো প্রোডাকশন দিতে পারবেন আপনি কিন্তু নিজেই ক্যাপচার করে নিতে পারবেন পুরো মার্কেটটা আপনাদের। তো আপনারা মেশিন নিয়ে এই প্রোডাক্টটা তৈরি করুন, মার্কেট কিন্তু হয়েই রয়েছে। তো যেহেতু মার্কেটে এই ব্যবসাটার চাহিদা অলরেডি রয়েছে, তাই জন্যই কিন্তু আপনারা বাতাসার বিজনেসটা কিন্তু করতে পারেন এবং ভালো একটা প্রফিটেবল ব্যবসা।
ম্যাডাম, আমরা তো মূলত দেখেছি হাতে করে কিন্তু batasa তৈরি করা হয়, তা আমাদের দর্শকরা কেন মেশিন নিয়ে ব্যবসা করবে যদি সেই ব্যাপারে একটু বলেন।
একদম। তো আমরা কিন্তু জানি যে এই ব্যবসাটা অনেক আগে থেকে ব্যবসা এবং আমরা হাতেই তৈরি করতাম, কিন্তু হাতে তৈরি করলে অনেকটা সময়ের একটা ব্যাপার থাকতো। এবং আমরা জানি কি এখন মেশিনের সাহায্যে যদি করি, যদি আমাদের প্রোডাকশনটা বেশি হয় তাহলে আমাদের প্রফিটটাও বেশি হবে। এবং এই মেশিনটা কিন্তু এই জন্যই সাকসেসফুল, কারণ আমরা যেরকম ভাবে দেখি, আমরা যেরকম batasa মার্কেটে ভাবি যে কোয়ালিটিটা সেরকম থাকবে কিনা এই মেশিনে করলে, এই মেশিন কিন্তু আমাদের সাকসেসফুল মেশিন, কারণ আমরা কিন্তু একদম সেম অ্যাকিউরেট প্রত্যেকটা batasa বেরোয় এবং সেটা কিন্তু আপনাদেরকে লাইভ দেখিয়ে দেবো।
তো ম্যাডাম, এবার আপনাকে রিকোয়েস্ট করব যে মেশিনটার সাহায্যে যদি এই প্রোডাক্ট একটু তৈরি করে দেখেন খুব ভালো হয়।
তো চলুন আবার আমরা এই প্রোডাক্টটা কিভাবে বানানো হয় সেটা কিন্তু লাইভ দেখিয়ে দিই। তো আমরা দেখতেই পাচ্ছি আমাদের কিন্তু এখানে চাশনি রেডি হচ্ছে, যেটা প্রথম ধাপ আমাদের এই ব্যবসার এবং এটা করার, batasa তৈরি করা। তো সেই চাশনিটা কিন্তু এখানে রেডি হচ্ছে এবং এটা কিন্তু গুড়ের বাতাসার জন্য রেডি হচ্ছে। আপনারা চাইলে কিন্তু সাদা বাতাসারও সেম হবে। এটাতে লাগছে আমাদের S30 চিনি, আর এখানে যেহেতু গুড় হচ্ছে, গুড়ের চাশনি হচ্ছে, তাই গুড়টা দরকার হচ্ছে। সাদা যখন সাদা batasa করতে যাবেন তখন শুধু চিনিটা এবং জলটা হলেই হবে। তো এখানে আমরা দেখতে পাচ্ছি যে এত বড় একটা উনুন বানানো রয়েছে, কয়লার আঁচ হচ্ছে, আপনারা কাঠের আঁচেও করতে পারেন। আর সব থেকে ভালো কথা যেটা, সেটা হচ্ছে আপনাদের যে বাড়ির ওভেন, আপনারা চাইলে কিন্তু সেই ওভেন থেকেই স্টার্ট করতে পারেন, তারপরে প্রোডাকশন বাড়লে আপনারা কিন্তু বড় এরকম উনুন বানিয়ে নিতে পারেন।
মানে যার যেটা সুবিধা সে সেরকম।
একদম প্রথমে আপনারা বাড়ির গ্যাসেই চালু করতে পারেন। এবং যেটা বলছি যে এই চাশনিটা কিন্তু আমাদের রেডি হতে 10 থেকে 15 মিনিট সময় লাগে। তারপরে এই চাশনিটা আমাদের এই যে মেশিন, আমাদের এই বাতাসের যে মেশিন, সেই মেশিনে এখানটাতে ঢেলে দেওয়া হবে এবং তারপরে পুরো লাইভ আপনাদেরকে দেখিয়ে দেওয়া হবে যে কিভাবে batasa রেডি হবে, কিভাবে শুকাবে, সমস্তটা কিন্তু দেখিয়ে দেওয়া হবে। তো আমরা দেখতেই পাচ্ছি আমাদের চাশনি কিন্তু রেডি হয়ে গেছে এবং এই চাশনিটাই কিন্তু এক্ষুনি মেশিনে ঢেলে দেওয়া হবে এবং তারপরে কিভাবে বাতাসাটা রেডি হবে, একদম গাঢ় হয়ে গেছে, মানে পুরো রেডি হয়ে গেছে।
এটা অনেকটা গাঢ় হয়ে গেছে তো।
আমাদের 15 মিনিট ধরে পুরো চাশনিটা রেডি হয়ে গেছে। এবার কিন্তু ঢেলে দেওয়া হবে, সেটা কিন্তু আমরা দেখিয়ে দেবো।
আচ্ছা, এই যে চাশনিটা কিভাবে মানে কতটা কি হচ্ছে সেগুলো ট্রেনিং আপনারা দিয়ে দেন তো?
একদম আমরা দিয়ে দিই। আর উনি দেখতেও পাচ্ছেন উনি চেক করছে যে কতটা হয়েছে কিনা ঠিক মতো ভাবে। এগুলো কিন্তু সমস্তটাই আমরা ট্রেনিং দিয়ে দিই। দেখতেই পাচ্ছি আমাদের চাশনি রেডি এবং চাশনি কিন্তু আমাদের এই স্টেইনলেস স্টিলের যে পাত্রটা ওটাই কিন্তু ঢেলে দেওয়া হচ্ছে। এই চাশনিটাই কিন্তু ওখানে সুন্দর করে ওই অপারেটিং বক্সটা থেকে দাদা যখন মেশিনটা চালিয়ে দেবে, এখানেই কিন্তু সুন্দরভাবে ফেটানো হবে এবং যত সুন্দরভাবে ফেটানো হবে সেই ফেনাটাই কিন্তু আমাদের batasa তৈরির জন্য ভালোভাবে দরকার, কারণ যত সুন্দর ফেনা হবে তত ভালো batasa হবে। এবং এখানে কিন্তু আমাদের চাশনিটা এখানে ঢেলে নেওয়া হয়েছে, চাশনিটা একটু দেখি। তো এখানে কিন্তু চাশনিটা ঢেলে নেওয়া হয়েছে, কিন্তু মেশিন অলরেডি চালু করে দিয়েছে এবং ফেটানো কিন্তু চালু হয়ে গেছে। এখানে আমাদের এই যে মোটরটাও কিন্তু চলছে। এবং আমি দেখি যে এই চাশনিটা যাতে লেগে না যায় তার জন্য নিচে কিন্তু একটা ব্যবস্থা করা রয়েছে, একটা বার্নার জ্বালানো রয়েছে। ওই বার্নারটাও কিন্তু এই ফেটানো যতক্ষণ হবে 4-5 মিনিট, সেই 4-5 মিনিট কিন্তু এই বার্নারটাও জ্বলবে। ওই বার্নারটা থেকে আমরা যাতে এই চাশনিটা লেগে না যাচ্ছে যতক্ষণ পর্যন্ত আমাদের এই জিনিসটা হবে, তাই জন্য কিন্তু ওই বার্নারটা জ্বালানো। ওটাও কিন্তু 4-5 মিনিটই জ্বলবে, এটা গ্যাসের মাধ্যমে জ্বলছে এবং সেটা কিন্তু বেশিক্ষণ লাগে না। মানে আপনি কিন্তু যে অনেক আবার গ্যাসের এখানে আলাদা করে দরকার হচ্ছে সেরকম যে হিউজ পরিমাণ কোনো মানে টাকার দরকার সেরকম কিন্তু কিছু না, 4-5 মিনিট মাত্র জ্বলবে। এবং দেখতে দেখতেই আমাদের কিন্তু অলরেডি ফেনা ওঠা হালকা হালকা করে রেডি হয়ে গেছে। এবং এই যে মেশিনটা, এটা কিন্তু স্টেইনলেস স্টিলের পাত, যেটাতে কিন্তু আমাদের এই চাশনিটা ঢালা হয়েছে। এবং এখানটা যদি দেখাই, এটাই হচ্ছে কি 14টা যে হোল দেখছেন না, এইখান থেকেই কিন্তু পুরো ড্রপিংটা হবে আমাদের। এবং এই ড্রপিংটা হওয়ার পরে কিন্তু এই যে বেলটা, এই বেলটার মধ্যে পড়বে এবং আমরা কিভাবে পুরো batasa রেডি হবে, শোকাবে, সমস্তটা কিন্তু আপনাদেরকে লাইভ দেখিয়ে দিচ্ছি এখনই। তো এখান থেকে বলতে বলতে, এবং সব থেকে বড় কথা আমরা হাতে তৈরি করলে ভাবে কি যে একদম যেরকম হবে সেরকম ভাবে এই মেশিন করতে পারবে কিনা, তো সেটাই কিন্তু দেখিয়ে দেবো যে 14টা হোল দিয়ে কিন্তু একদম সেম ভাবে batasa, যেমন প্রথমটা যেরকম হবে একদম শেষেরটাও কিন্তু তেমনই হবে, একদম সেম ভাবে। তাই জন্য কিন্তু আজকে আমাদের এই মেশিন সাকসেসফুল।
দেখতে দেখতে আমাদের কিন্তু দাদা এই বেল্ট চালু করে দিয়েছেন এবং আমাদের কিন্তু ড্রপিং শুরু হয়ে গেছে। গুড়ের বাতাসা আপনারা দেখতে পাচ্ছেন যে কত সুন্দরভাবে আমাদের ড্রপিংটা হচ্ছে। এবং এখানে দেখি যে দেখুন প্রথম বাতাসাটা যেরকম একদম কিন্তু শেষ বাতাসাটা তেমন এক্সাক্ট ভাবে কিন্তু পুরো লম্বা লাইন করে আমাদের বাতাসাটা রেডি হচ্ছে। এরকম ভাবেই কিন্তু আপনারা সাদা বাতাসাও রেডি করতে পারেন। এবং এইভাবেই দেখুন আমাদের যে 15 কেজির চাষিটা, এটা কিন্তু বলতে বলতেই 5 থেকে 6 মিনিটের মধ্যে পুরো বাতাসা রেডি হয়ে যাবে। যেটা হাতে তৈরি করলে কিন্তু আমাদের অনেকটা সময় লাগতো, সেই প্রোডাকশনটাই কিন্তু আপনারা মানে আপনাদের আমাদের যে মেশিন, এই মেশিন আজকে সাকসেসফুল, কারণ এই মেশিন 1 ঘন্টায় কিন্তু 100 থেকে 150 কিলো বাতাসা এরকম বানিয়ে দিতে পারে। এবং সেটা যে মুখে বলছি না, আপনারা দেখতেই পাচ্ছেন যে 15 কেজির চাশনি এত সুন্দরভাবে বাতাসা। এটা দেখুন সাইজটা কিন্তু একটু ছোট ছোট সাইজ, আপনারা চাইলে কিন্তু এটার সাহায্যে একটু বড় বড় বাতাসা বানাতে পারেন। আপনারা যদি এটা দেখুন চ্যাপটা একটুখানি চাইলে যেন ফোলা বাতাসা হয় সেটাও কিন্তু বানাতে পারেন। পুরো অপারেটিং সিস্টেমটা বা কিভাবে অপারেট করবেন সেটা কিন্তু পুরোটাই আমরা নিজেরা টেকনিশিয়ান দিয়ে শিখিয়ে দেওয়া হবে যে কিভাবে এর সাইজ কিভাবে হ্যান্ডেল করবেন, কিভাবে ফোলাটা চ্যাপটাটা হ্যান্ডেল করবেন সমস্তটা। এবং এখানে দেখিয়ে দিই বাতাসাগুলো জাস্ট দেখুন একদম অ্যাকিউরেট গোল সুন্দরভাবে যেরকম আমরা দোকানে দেখতে পাই সেরকম ভাবেই কিন্তু বাতাসা বেরোচ্ছে এবং পড়ে যাচ্ছে, পড়ার পর কিন্তু ভেঙে যাচ্ছে না, প্রত্যেকটা বাতাসা কিন্তু দেখুন গোটা আছে। এবং আমি বলি ওখানে একটা ফ্যান লাগানো রয়েছে, ওই ফ্যানটা লাগানো হয়েছে যাতে এইটুকুনি আস্তে আস্তে যাতে শুকিয়ে যায়, মানে কোনো অসুবিধা হয় না। এই বেল্টটা কিন্তু 20 ফুটের বেল্ট রয়েছে, আপনারা কাস্টমাইজ করতে পারেন 23 ফুট পর্যন্ত এবং ছোট চাইলে 17 ফুট পর্যন্ত হয়ে যাবে। এবং একটা ফ্যান লাগিয়ে নিলে এখানেই কিন্তু শুকিয়ে যাবে, আলাদা জায়গা কিন্তু লাগছে না। তো বাতাসাগুলো একবার আমি আরেকবার দেখিয়ে দিই যে দেখুন বাতাসাগুলো প্রচন্ড গরম গরম বাতাসা, আমি ধরতে পারছি না এত সুন্দর হয়েছে বাতাসাগুলো। দেখুন ভীষণ সুন্দরভাবে একদম লাইন দিয়ে বাতাসাটা রেডি হচ্ছে। এবং এইটা কিন্তু যে 15 কেজির চাষি, এটা কিন্তু একদম চোখের নিমিষেই পুরোটা রেডি হয়ে গেল। তো এখানে দেখতে পাচ্ছেন এই যে বাতাসাটা, এটা কিন্তু চ্যাপটা বাতাসা হয়েছে যেটা বলছিলাম। এবং আপনারা চাইলে কিন্তু ফোলা বাতাসাও বানাতে পারেন, মানে কিন্তু পুরোটা কিভাবে অপারেট করবেন এই মেশিনেই হয়ে যাবে এবং সেটা কিন্তু আমরা আপনাদের শিখিয়ে দেবো।
মানে যেখানে যেরকম চলে সেরকম তৈরি করতে পারবে।
কারণ হ্যাঁ এক্স্যাক্টলি, যেখানে যেরকম চলে সেরকম ভাবে কিন্তু আপনারা রেডি করতে পারবেন। এবং সাদা বাতাসার ক্ষেত্রেও কিন্তু একই রকম হবে।
আমরা তো ম্যাডাম প্রোডাকশন দেখলাম, তাহলে কেউ যখন কোনো ব্যবসা করতে আসে সবার আগে সে কিন্তু লাভ দেখে যে সেই ব্যবসার প্রফিট কিরকম থাকতে পারে।
হ্যাঁ একদম।
তাহলে এই বাতাসার ব্যবসার প্রফিট কিরকম থাকতে পারে?
প্রফিটের কথা যদি বলি, আমরা যে এলাকায় আপনি রয়েছেন সেই এলাকায় আপনি কত ভালোভাবে মার্কেটিং করতে পারছেন সেটার ওপর কিন্তু একটু প্রফিট ডিপেন্ড করবে। এবং আমাদের যেটা বলি, আমরা যেটা বলে দিই সেটা হচ্ছে প্রতি কেজিতে আপনাদের 10 থেকে 12 টাকা লাভ থাকে। এবং লোকেশন বেস করলে আপনাদের যে মার্কেট, সেই মার্কেটে আপনারা কিরকম ভাবে মানে আপনারা কিভাবে business করছেন, আপনাদের ওখানে চাহিদা কিরকম আছে সেটার উপর কিন্তু একটু ডিপেন্ড করবে। তারপর যে আমাদের S30 চিনি, সেই চিনিটাও আপনাদের ওখানে কতটা মানে আপনাদের বস্তা কেমন সেই অনুযায়ী কিন্তু একটু উপর নিচ হবে। এবং কিন্তু সিজন অনুযায়ী আমাদের যখন সিজন আসে, যে পুজোর সিজন বলুন বা আমাদের আরো যে সিজন গুলো আছে সেইগুলোর সময় কিন্তু চাহিদা কিন্তু বেড়ে যায় এবং কিন্তু আমাদের কিন্তু প্রফিটটাও কিন্তু তখন বেড়ে যায়। তো এই সমস্ত ডিটেলস কিন্তু আরো ভালোভাবে যদি জানতে হয় তাহলে স্ক্রিনে দেওয়া নম্বরে কন্ট্যাক্ট করে নেবেন, আমরা পুরোটা গাইড করে দেবো।
তাহলে এই প্রোডাক্টগুলো তৈরি হয়ে যাওয়ার পর মার্কেটিং কিভাবে করবে?
মার্কেটিং কিন্তু আপনাদের যে লোকাল মার্কেট অলরেডি যেহেতু ব্যবসাটা পুরো ছড়িয়েই রয়েছে, তো আপনি কিন্তু লোকাল মার্কেট ইজিলি ধরতে পারবেন এবং আপনি যতটা প্রোডাকশন করবেন ততটা কিন্তু ইজিলি বিক্রি হয়ে যাবে আপনার। এছাড়াও আপনি কিভাবে মার্কেটিং করবেন সেই স্ট্র্যাটেজিও কিন্তু আমরা পুরোটা গাইড করে দেবো আপনাদেরকে।
ম্যাডাম, অনেক কোম্পানিতে আমরা দেখেছি এই ধরনের মেশিন পাওয়া যায়, তা আমাদের দর্শকরা সেই সমস্ত কোম্পানি ছেড়ে কেন আপনাদের কোম্পানিতে আসবে, কি কি ফেসিলিটি পাবে?
এখানে ফেসিলিটি বলতে প্রথমেই যে আমাদের এই যে গ্যারেন্টি দেওয়া হচ্ছে আমাদের প্রত্যেকটা জিনিসে, যেটা বলছি স্টেনলেস স্টিলের পাত্তা বলুন বা এই সিলিকনের এটা, এখানে কিন্তু আমাদের প্রথমত গ্যারেন্টি দেওয়া হয়, গ্যারেন্টি সব জায়গায় দেওয়া হয় না। আর দ্বিতীয়ত কথা হচ্ছে কি আমাদের এটা কিন্তু সাকসেসফুল মেশিন, কারণ একদম অ্যাকিউরেট ভাবে এবং যারা কাজ করছেন আমাদের থেকে মেশিন নিয়ে তাদের কাছে এসে কিন্তু আমরা কথা বলিয়ে দিই এবং আপনারা চাইলে কিন্তু দেখে যেতে পারেন আমাদের। এবং প্রোডাকশন হাউসের কথা যদি বলি, আমাদের এই যে মেশিনটা বানানো হচ্ছে এটা কিন্তু কোনো ধার থেকে আনা হচ্ছে, মানে সেকেন্ড হ্যান্ড এরকম না, কিন্তু আমাদের কিন্তু ওয়্যার হাউস আছে, আমরা নিজেরা মেশিনটা বানাই। আপনারা যদি চান আপনাদেরকে ওয়্যার হাউসও পর্যন্ত নিয়ে যাওয়া হবে, কারণ আমরা কিন্তু এই মেশিন সম্বন্ধে মানে পুরোটা কিন্তু আমরা দেখিয়ে দিই আপনাদেরকে।
এছাড়া তো আপনাদের টেকনিক্যাল সাপোর্ট রয়েইছে।
একদম টেকনিক্যাল সাপোর্ট, কোনো রকম কোনো প্রবলেম আমাদের আসেনি, তবুও যদি এসে থাকে আমরা কিন্তু সবসময় রয়েছি।
তাহলে এই ব্যবসা করতে গেলে লাইসেন্স কি কি লাগতে পারে ম্যাডাম?
লাইসেন্স বলতে গেলে প্রথমে আপনার ফুড লাইসেন্স লাগবে, যেহেতু এটা একটা ফুড আইটেম তাই ফুড লাইসেন্স লাগবে। আর আপনি যদি অনলাইনেও business করতে চান তাহলে আপনার একটা জিএসটি লাইসেন্স হলে হয়ে যাবে।
আপনারা আপনাদের মেশিন কতদূর সাপ্লাই দেন?
আমরা কিন্তু অল ওভার ইন্ডিয়াতে সাপ্লাই দিই, অল ওভার ইন্ডিয়া থেকে কিন্তু আমাদের মেশিন নিতে আসে এখানে।
আপনাদের স্ক্রিনে দেওয়া নাম্বারই আপনার সঙ্গে যোগাযোগ করে দেবে তো?
একদম স্ক্রিনে দেওয়া নাম্বার আমাদের সাথে কন্ট্যাক্ট করে নেবেন। আর আমাদের আবারও বলে দিই, আমাদের জায়গা হচ্ছে কি ব্যান্ডেল জাংশন, বাকিটা আপনাদের স্ক্রিনে মানে আপনাদের ফোনে পুরো গাইড করে দেওয়া হবে।
সর্বশেষ আপনাকে একটা প্রশ্ন, যে যারা ঘরে বেকার বসে আছেন তাদের উদ্দেশ্যে আপনার কোম্পানির পক্ষ থেকে কি বলবেন?
তাদেরকে বলবো যে আপনারা কোনো চিন্তা না করে নিশ্চিন্তে আমাদের এখানে আসুন, প্রোডাকশন দেখুন, ওয়্যার হাউস দেখুন, আপনারা নিজেরা এটা নিন। এবং আমি চোখ বন্ধ করে বলতে পারি প্রফিট আপনার সবসময় থাকবেই। এটা শুধু মুখের কথা না, যারা কাজ করছেন তারা নিজেরাও বলছেন যে তারা প্রফিটের মুখ দেখতে কিন্তু পেয়েছেন।
ম্যাডাম, আপনাকে অসংখ্য ধন্যবাদ আপনার মূল্যবান টাইম আমাদের দেওয়ার জন্য।
নমস্কার।